রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম ভেঙে লুট। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ার সাঁকরাইল থানা এলাকায়। পুলিশ সূত্র খবর, শনিবার ভোররাতে আন্দুল রোড সংলগ্ন আলমপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ লুটপাট চালায় দুষ্কৃতীরা। গ্যাস কাটার দিয়ে এটিএম কেটে সেখান থেকে সব টাকা লুট করে চম্পট দেয় দুষ্কৃতীরা। এদিন সকালে স্থানীয় বাসিন্দারা দেখেন এটিএম মেশিনটি ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। এছাড়াও এটিএম মেশিনের একাংশ পড়েছিল রাস্তার বাইরে। ভেঙে ফেলা হয় এটিএম এর সিসিটিভি ক্যামেরাও। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সাঁকরাইল থানার পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। এলাকার আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তলব করা হয় ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আধিকারিকদেরও। কত টাকা খোয়া গিয়েছে তা এখনো স্পষ্ট নয়। পুলিশ জানিয়েছে, ব্যাংকের আধিকারিকরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিতে পারবে। এর নেপথ্যে কোনো সংগঠিত গ্যাং রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। জানা যাচ্ছে, ওই এটিএমটিতে কোনো নিরাপত্তা রক্ষী মোতায়েন ছিল না। সাইবার প্রতারণার মাধ্যমে এটিএম এ টাকা হাতানোর ঘটনা সাম্প্রতিক অতীতে একাধিক ঘটেছে, কিন্তু এভাবে এটিএম মেশিন ভেঙে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টায় রীতিমতো আতঙ্কে এলাকাবাসী। স্থানীয়দের কথায়, ওই এটিএমটিতে সিসিটিভি রয়েছে, কিন্তু আলাদা করে কোনো নিরাপত্তা রক্ষী সেখানে মোতায়েন ছিল না। অবিলম্বে এই ঘটনা দোষীদের শাস্তি দাবি করেছেন স্থানীয়রা।
এসে দেখলাম ভাঙা আছে।
ভাঙা অবস্থা।
হ্যাঁ।
পোড়াও তো আগুন লেগে আগুন।
হ্যাঁ, আমি এসে দেখলাম তো এইটাই। এটা তো কোনোদিনই দেখতে পাইনি।
থাকে না সিকিউরিটি? এই যে মানুষের ছিল কি বলবেন?
ব্যাংকে আমরা তো অনেক দিন ধরে যারা আছে বলছিলাম যে সিকিউরিটি থাকলে ভালো ছিল, ভালো হতো। তারা তো সেরকম কিছু এ করে।
এটিএম এর রক্ষা।
এই ঘটনা হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ ত্রিপাঠী বলেন, গ্যাস কাটার দিয়ে এটিএম মেশিনটি কাটা হয়েছিল। যে গাড়িটি দুষ্কৃতীরা ব্যবহার করেছিল তা উদ্ধার করা গিয়েছে। লুটে ব্যবহৃত গ্যাস কাটারও পাওয়া গিয়েছে। আশা করছি খুব শীঘ্রই দুষ্কৃতীরা ধরা পড়বে। Bureau report, the United India News.